বুলবুল খুব ভয় পেয়ে গিয়েছিল বেচারি, একবার ওকে দেখে আসি।
খবরদার মোহিনী, যদি যদি পারোর কিছু হয় তাহলে আমি কিন্তু তোমায় ছাড়ব না। ঘৃণা করি আমি তোমাকে, আর এক মুহূর্ত তোমাকে সহ্য করব না এই বাড়িতে।
আমি মরতে মরতে বেঁচেছি আর তুমি আমাকে বের করে দিতে চাইছো? আগামী এক মাস আমার সম্মোহন তোমার উপর কাজ করবে না, কারণ আমি নিজেই তোমাকে ওই সম্মোহন থেকে বের করেছি, যার মধ্যে তিন দিন তুমি চাঁদে কাটিয়ে ফেলেছ। আমি ভাবতে পারিনি ও তোমাকে এত তাড়াতাড়ি ফিরিয়ে আনবে। যাক, কোনো ব্যাপার নয়, মাত্র এক মাসেরই তো ব্যাপার। তারপর আমার সম্মোহন আবার তোমার উপর থাকবে, আর তারপর আবার তুমি আমার।
তোমার কোনো সম্মোহন কাজ করবে না আমার ওপর, কারণ আমি করতে দেব না, কারণ এই বাড়িতে তোমাকে আর থাকতেই দেব না।
কিভাবে থাকতে দেবে না? তোমার স্ত্রী আমি,
তুমি আমার স্ত্রী নও, তুমি একটা ডাইনি, আর আমি এটা সবাইকে গিয়ে বলে দেব।
ঠিক ওর মতো যেমন ও নাগিন। এটা বলবে বাড়ির সবাইকে যে তোমার এক বউ ডাইনি আর এক বউ নাগিন। আর তারপর তোমার বাড়ির সবাই ওর কি অবস্থা করবে জানো তো? ধাক্কা দিয়ে ওকে বাড়ির বাইরে বের করে দেবে। যাও বলে দাও।
বুলবুল, বুলবুল,
বুলবুল, কি হয়েছে? বুলবুল, বুলবুল শান্ত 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 হও সোনা, শান্ত হও, শান্ত হও সোনা।
কি হয়েছে মা?
আমরা এখানেই আছি, তুমি বাড়িতেই আছো। আমরা চাঁদে নেই, আমরা চাঁদ থেকে ফিরে এসেছি। ভয় পেও না, আর ভয় পেও না সোনা।
প্রিন্সেস, ভয় পেও না সোনা, তুমি বাবার সঙ্গে আছো, মা আছে, সাহসী মেয়ে না তুমি?
আমার আপনাকে প্রশ্ন করার আর আপনার পরিষ্কার করে উত্তর দেওয়ার সময় এসে গেছে দাদু। বলুন আমাকে, কেন মারলেন আমার স্বামী শঙ্করকে? কেন আমার থেকে আমার মেয়েকে কেড়ে নিলেন আপনি? উত্তর দিন।
লোভ মানুষের সবচাইতে বড় দুর্বলতা। এইসবের লোভ, টাকা পয়সার, বাড়ির। কার্তিক আমাকে মোহিনীর সঙ্গে দেখা করিয়েছিল, আর তারপর
এখন শঙ্কর নেই আর পারও নেই। এত বড় বাড়িটা আপনার হতে পারে,
আমার তো তখনই হবে যখন ওরা এটা বিক্রি করবে।
কিন্তু ধরুন যদি এমন হয় যে বাড়িটাও আপনার হলো আর বদলে আপনাকে টাকাও দিতে হলো না, আপনার শুধু আমার একটা ছোট্ট কাজে সাহায্য করতে হবে।
দুর্বলতার সেই মুহূর্ত আজ আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে। আমি সত্যি কথা বলছি পারু, ওই সব যা হয়েছে তা তোমার আর শঙ্করের জন্য হয়নি, বরং এই বাড়ির জন্য হয়েছে। এই বাড়িটার মধ্যে এমন কিছু নিশ্চয়ই আছে যার জন্য মোহিনী এটাকে পেতে চাইছে।
এমন কি আছে এই বাড়িতে?
শুধু এই বাড়িটার মধ্যেই নয়, দেবের মধ্যেও এমন কিছু রয়েছে। সেই জন্য তো মোহিনী প্রাণপণ ওর পেছনে পড়ে আছে, যে কোনো উপায়ে ওকে পেতে চাইছে। তোমার কি মনে হচ্ছে মোহিনী আমাদের পরিবারের সঙ্গে বন্ধুত্ব কেন করেছে? দেবের জন্য।
আর আমার আমার মেয়ে, আমাকে আমার মেয়ে কোথায় আছে বলে দিন আপনি।
বিশ্বাস করো, ওর ব্যাপারে আমি কিচ্ছু জানি না। এ ব্যাপারে মোহিনীও আমায় কিছু বলেনি।
হে মহাদেব, জানি না আমার মেয়ে কোথায় আছে, কি অবস্থায় আছে। হে নাগপুরুষ, আমার আপনার সাহায্যের প্রয়োজন, সামনে আসুন, সাহায্য করুন আপনি আমাকে নাগপুরুষ।
পারো,
নাগপুরুষ, প্রণাম। আপনি সব সময় আমার পাশে থেকেতেন। আজকে আরও একবার আমার আপনার সাহায্যের প্রয়োজন।
বলো, কি করতে পারি আমি তোমার জন্য?
ছ বছর আগে মোহিনী আমার থেকে আমার মেয়েকে কেড়ে নিয়েছিল, কিন্তু আমার মেয়ে বেঁচে আছে। ওকে খুঁজে বের করতে আপনার সাহায্য চাই। আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি, যদি আপনি নাগসেনাদের সাথে একত্রে আমার মেয়েকে খোঁজেন, তাহলে ওকে নিশ্চয়ই পাওয়া যাবে।
তুমি চিন্তা করো না পারো, যদি তোমার মেয়ে বেঁচে থাকে তাহলে আমি আর নাগসেনা ওকে নিশ্চয়ই খুঁজে বের করব।
বুলবুল খুব ভয় পেয়ে গিয়েছিল বেচারি, একবার ওকে দেখে আসি।
আমি এখানে কেন এসেছি? আমাকে এরকম দেখতে কেন লাগছে?
আমি বুল বুল।
বুলবুল সোনা, কি হয়েছে সোনা? তুমি এখনো শোওনি কেন? যাও ঘুমিয়ে পড়ো, এসো শুয়ে পড়ো। উঠে পড়ো ঝগড়ুটে পাণ্ডে, সকাল হয়ে গেছে। ওঠো না, আমি চা নিয়ে এসেছি। ওঠো না দেব। দেব, নিজের শক্তির ব্যাপারে আমি দেবের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু আজ দেব সব কিছু জানে। দেব কি সব জেনেও আমাকে স্বীকার করবে? যদি ও আমাদের সম্পর্ক শেষ করে দেয় তো? যদি আমাকে আপন করে নিতে না চায় তো?
শোনো না, এই তো ভালোবেসে ওঠার ছেলে, এখন মুখ ফিরিয়ে চলে যাচ্ছ।
না, ও চা চা নিয়ে আসছি, তুমি খেয়ে নিও, আমার একটু কাজ আছে।
আরে শোনো না, কি হয়েছে? এত চিন্তা কিসের তোমার? চোখ ফিরিয়ে নিচ্ছ কেন আমার থেকে?
কারণ তোমার দিকে চোখ তুলে তাকালে আমি দুর্বল হয়ে পড়ি।
মানে?
দেব, আমি তোমার থেকে নিজের সত্যিটা লুকিয়েছি। এই বাড়িতে নিজের প্রতিশোধ পূরণ করতে এসেছিলাম, আর এই প্রতিশোধ পূরণ করতে করতে জানি না জানি না কখন তোমাকে ভালোবেসে ফেললাম। এটা যেন বহুবার আমি তোমাকে নিজের সত্যিটা বলতে চেয়েছিলাম, অনেক চেষ্টা করেছিলাম আমি, কিন্তু কিন্তু কখনো সাহস করে উঠতে পারিনি। আর যখন ভেবে নিলাম যে তোমাকে এবার সব কিছু বলে দেব, তারপর থেকে এইসব একের পর এক ঘটনা ঘটতে লাগলো। আমি আমি তোমাকে কখনো বলতেই পারিনি যে দেব, আমি
আমি তোমার উপর রেগে নেই, আর তোমাকেও এইসবের জন্য কৈফিয়ত দেওয়ার কোনো দরকার নেই। তোমাকে আমি আমার নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করেছি, আর আমি তোমাকে খুব ভালোবাসি।
দীপ, আমি তোমাকে কথা দিচ্ছি, একবার আমি নিজের মেয়েকে খুঁজে বার করি আর ওই মোহিনীকে নিজের কাজের জন্য শাস্তি দিই, তারপরে নিজের যত শক্তি সব আমি ত্যাগ করব।
আর আমার বিশ্বাস যে তুমি তোমার মেয়েকে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাবে। আচ্ছা চলো, আপাতত এই ইমোশনস খানিকক্ষণের জন্য সরিয়ে রাখি আর বাস্তবে ফিরে আসি।
দীপ ছাড়ো, দীপ কি করছো তুমি না? দীপ ছাড়ো।
পারো।
বুলবুল, কি করছো তুমি? এই দেখো আমি কি নিয়ে এসেছি, তোমার পছন্দের কাপকেকস।
এটা আবার কি?
তুমি এটা কি বলছো?
আমি আবার কিভাবে কথা বলছি?
তুমি না ঠিক ওই রকম ভাবে কথা বলছো, ওই যে হয় না কি যেন এলিয়েন্স, যারা পৃথিবীর নয়, এই গ্রহের নয়, বাইরের দুনিয়ার লোক হয়, ঠিক সেভাবে কথা বলছো।
আমি এলিয়েনদের মতো কথা কেন বলছি?
মনে হয় বুলবুল চাঁদে গিয়ে ওদের মতো নকল করা শিখেছে। বদমাস, অনেক হয়েছে বদমাইশি, চলো এবার পড়াশোনা করতে হবে। বসো, প্রচুর পড়াশোনা বাকি আছে, চলো এবার আমরা পড়াশোনা করে নিই। এসো, ঠিক করে বসো।
চলো, এবার তুমিও চলো, আর অপেক্ষা করতে পারছি না আমি।
দেব, কি করছো তুমি?
কি?
বুলবুল আছে এখানে।
সেই জন্যই তো বলছি চলো এখান থেকে, চলো।
তুমি না যাও এখন, মেয়েটা পড়ছে তাই না?
না
যাও এখন। কি হলো? যাও, যাও না।
কেন? ঠিক আছে, আমি জানতাম যে তুমি নিশ্চয়ই আসবে। পারো, তুমি এটা কি ধরনের অভদ্রতা? হাতটা ছাড়ো আমার,
কেন?
হাতটা ছাড়ো আমার।
এ কেমন কথা হলো? এক বউয়ের ওপর এতটা প্রেম আর অন্য বউয়ের ওপর এতটা রাগ।
প্রথম কথা হলো তুমি আমার স্ত্রী নও, পারো আমার স্ত্রী।
তোমার বলায় কি যায় আসে? আইনের চোখে তো আমরা স্বামী স্ত্রী, তাই না? বিয়েটা হয়তো আমি জোর করে করেছি, কিন্তু সবাই তো আমাদের স্বামী স্ত্রী ভাবে। সবাই মানে যখন তুমিও মেনে নাও না।
দ্বিতীয়বার রিপিট করব যে পারো আমার স্ত্রী, তুমি নও, আর খুব তাড়াতাড়ি তোমাকে বাড়ি থেকে বের করে দেব।
আচ্ছা, তারপর কি করবে? তুমি পারোর সাথে থাকবে, নিজের একটা ছোট পরিবার গড়ে তুলবে, হ্যাঁ? আর আমি সেটা হতে দেব? এই তো সবে গল্পের মোড় ঘুরতে শুরু করেছে, একটু ভাবো তো। একদিকে তোমার নাগিন বউ, অন্যদিকে ডাইনি বউ, আর মাঝখানে থাকবে তুমি। আর তারপর তোমার অন্য বউকে আমি মেরে ফেলবো, তারপর শুধু তুমি আর আমি।
খবরদার মোহিনী, যদি যদি পারোর কোনো ক্ষতি হয় তাহলে আমি তোমায় ছাড়ব না।
তুমি এতটা ভালোবাসো ওকে? হুম?
এটা কি ধরনের অভদ্রতা? তার মানে এখন এইভাবে ভয় দেখাবে আমাকে? কিন্তু একটা কথা খুব ভালো করে মনে রেখো মোহিনী, যে তোমার এই সমস্ত কাণ্ড কারখানায় ভয় পাবো না আমি। I hate you Mohini, I hate you so much.
Dev, এটা কার? এটা দিয়ে কে মারতে চায় দেবকে? রম্ভা!
দিদি, দিদি আমি সত্যি কিচ্ছু করিনি, আমি দেবকে আঘাত করতে চাইনি দিদি, সত্যি বলছি। আমার এরকম করো না, আমি কিচ্ছু করিনি দিদি।
এই বাড়িতে শুধু তিনজন আছে যারা জাদু করতে পারে, তুমি, আমি আর পারো। তুমি ছুরি চালাওনি, আমি ছুরি চালাইনি, পারো ছুরি চালাইনি, তাহলে কে ছুরি চালাবে?
দিদি আমি জানি না। দিদি আমি তো তোমাকে একটা খুব দরকারি খবর দিতে এসেছিলাম, আর তুমি উল্টে আমাকে।
সাবধানে,
হুম। দেব, কোথায় নিয়ে যাচ্ছ?
সারপ্রাইজ তো। One two three. এক সেকেন্ড, রিয়াকশন দেওয়ার আগে একটা ছোট সারপ্রাইজ আরও আছে
দেব, এইসব, দেব তুমি
তোমার জন্য। পছন্দ হয়েছে?
খুব সুন্দর।
আজ আমাদের জীবনের নতুন সূচনা হবে।